এক হব আমরা। এভাবে একতা হয় না, আপনারা জীবনেও এক হতে পারবেন না। অনেকে অনেক অনেক সম্প্রদায়ের লোকেরা বর্তমান হিন্দুদের সিচুয়েশন দেখে তারা হিন্দুদের একতার কথা বলে যে সনাতন ধর্মীরা আমরা এক হব। এবং তারা কিভাবে একতার কথা চিন্তা করে যে সব মত পন্থ সম্প্রদায়ে একত্রিত হয়ে তারা এক হবে। হ্যাঁ, তো এই ধরনের চিন্তার ভাবনার ফলে আমরা আদৌ এক হতে পারবো কি না সেটা একটা প্রশ্ন। আর আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আমরা এক হতে গেলে অর্থাৎ সনাতনীদের একতার জন্য কি কি প্রয়োজন, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন যেন আপনারা সম্পূর্ণটা জানতে পারেন। তো দেখুন, অন্যান্য সম্প্রদায়ের লোকেরা অর্থাৎ বিশেষ করে স্মার্ত সম্প্রদায়ের লোকেরা, অর্থাৎ যারা সব কিছুকেই মান্যতা দেওয়ার চেষ্টা করে যে সব কিছু ঠিক, সব কিছু ঠিক, ভুল বলতে কিছু নেই। হ্যাঁ, আমরা বিভিন্ন পূজা পদ্ধতিকে আপন করে নিয়েছি, অর্থাৎ স্মার্তরা বলে যে আমরা শিবের পূজা করি, কালী পূজা করি, আমরা দুর্গারও পূজা করি, আমরা সব কিছুরই পূজা করি, রাধা কৃষ্ণ, মানে যত কিছু আছে সনাতন ধর্মের আমরা সব কিছুর পূজা করি, আমরা সব কিছুকে মান্যতা দেই। আমরা যদি পূজা নাও করি তবু অন্যান্য সকল কিছুকে আমরা মান্যতা দেই। কিন্তু সনাতন ধর্মের বৈদিক ধর্ম অর্থাৎ যে বেদ অনুসারে যে ধর্ম, অর্থাৎ বেদের নিয়ম কি বলছে, বেদ এই প্রসঙ্গে কি বলে, বেদ এই প্রসঙ্গে কি বলে সেটা নিয়ে ব্যাখ্যা করব। এবং বেদের প্রসঙ্গটার সাথে এই স্মার্ত যারা আছে তাদের প্রসঙ্গটা কেন মেলে না এবং সনাতনীদের পতনের বা সনাতনীদের যে বর্তমান অবস্থা সেটার কারণগুলো আমি সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করবেন না, মাঝখান থেকে স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো দেখুন, তো সর্বপ্রথমে বেদ কি বলে সেটা আমরা জানি। বেদের দশম মণ্ডল 191তম সূক্তের 2 নম্বর মন্ত্র যদি আমরা 2 থেকে 4 নম্বর মন্ত্র যদি দেখি, এখানে বলা হচ্ছে কি, সংগচ্ছতম সংবদাতম সম্ভো মনাংসি জানতম দেবভাগম যথা পূর্বে সমজনানা উপাসতে সমান মন্ত্রঃ সমিতি সমান মন্ত্রঃ সহ চিত্তমেশাম। তো অর্থাৎ আমরা সকলে একসাথে চলবো, একসাথে মিলে আলোচনা করব, সকলের মন যেন উত্তম সংস্কারযুক্ত হয়, সকলকে একই মন্ত্র এবং একই উপাসনা পদ্ধতি এবং একই সাথে আমাদের সভা সমান হোক, সবার মন সমান হোক। এই যে একটা আমাদের নির্দেশ বেদের, যে আমরা মতপন্থ সম্প্রদায় বিভক্ত না হয়ে একইভাবে যেন আমরা একই ঈশ্বরের উপাসনা করি, সকলে মিলে, সকল সনাতনী একই সাথে সমবেত হয়ে উপাসনা করার কথা বলা হচ্ছে।
যে আমরা এক ঈশ্বরের উপাসনা সকলে একত্রিত বসে একই পদ্ধতিতে একই মন্ত্রে আমরা যেন উপাসনা করতে পারি। এটা কিন্তু বেদের একতার মূল মন্ত্র। এটাকে সংগঠন সূক্ত বলা হয়। এই যে আমরা বিভিন্ন সংগঠন দেখি না, সংগঠনগুলোর উদ্দেশ্য তো আলাদা আলাদা, তাহলে আমরা এক কীভাবে হব? এক হতে গেলে অবশ্যই সকল সংগঠনগুলোকে, সকল সংগঠনের মাথাদেরকে একত্রে বসতে হবে। একত্রিত বসে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি করব, আমরা কিভাবে উপাসনা করব, কোন প্ল্যাটফর্মে আমরা কাজ করব, সনাতন ধর্মের মেজর ইস্যুগুলো কি কি, সেই ইস্যুগুলো সমাধান কিভাবে করব, আন্তরিক শক্তি এবং বহিরাগত শক্তি শত্রুদের আমরা কিভাবে মোকাবেলা করব, এই সমস্ত কিছু আলোচনা করতে হবে, বিবেচনা করতে হবে, এগুলোকে কাউন্টার দেওয়ার চেষ্টা করতে হবে, তবেই সনাতনীরা এক হবে। অন্যথায় আমরা যদি ভাবি যে আমরা সবাইকে মেনে নেব, সবাই আমাদের কাছে আসবে, সকল সম্প্রদায় সকল ধর্মকে আমরা মান্যতা দেই, বেদ এটা মান্যতা দেয় না। বেদ আমাদের মান্যতা দেয় এটাই যে আমরা সত্যকে খুঁজে বের করব এবং সত্যকে জানবো এবং সত্যকেই পালন করব সকলে একসাথে মিলে। এমনটা না যে এ আলাদা মানতেছে ও আলাদা মানতেছে, সবাই এক হব আমরা, এভাবে একতা হয় না। একতা কিভাবে হয়? একতা হয় সকলের এক মত, এক পন্থ, এক বিচার, এক মন্ত্র যদি হয় তাহলেই সনাতনীদের একতা সম্ভব, অন্যথায় না। আপনাদের যারা পৌরাণিক ভাই বন্ধুরা আছেন আমাদের, তারা এই কথাটা মাথার মধ্যে ঢোকায় নেন যে আপনারা জীবনেও এক হতে পারবেন না যদি আপনাদের বেদের নামে এক না হতে পারেন। এই পরমেশ্বর ওমের নামে, পরমেশ্বর ওমের নামে যদি আপনারা এক না হতে পারেন, এক মহামন্ত্র গায়ত্রীর নামে যদি আপনারা এক না হতে পারেন, আপনাদের এক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আপনারা একতার বুলি আওড়ে যান, কোনো লাভ নেই। তাই আশা করি ভিডিওটি বুঝতে পারছেন একতা কেন জরুরি এবং আমাদের সনাতন একতা এই চ্যানেল এর মাধ্যমে আমরা সনাতনীদের একতা প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। যেহেতু নিজেদের মধ্যেই অনেক বিভ্রান্তকর অনেক সম্প্রদায় রয়েছে যারা বিভ্রান্ত করে আলাদা আলাদাভাবে, হ্যাঁ, তাই আমাদেরকে এদেরকে কাউন্টার দিতে হবে, এদেরকে আমাদের বেদের পথে নিয়ে আসতে হবে, তাহলে আমরা এক হতে পারবো। এটাই আমাদের উদ্দেশ্য এই চ্যানেলের। যারা আমাদের এই উদ্দেশ্যকে সাপোর্ট করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের এই গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদেরকে অন্যান্য সকল দিক থেকে সাপোর্ট দিতে পারেন। আপনারা যারা আমাদের এই সনাতন একতার মেম্বারশিপ নিতে চান একদম ফ্রিতে, তাদেরকে আমাদের গুগল ফর্মটি পূরণ করার অনুরোধ জানাচ্ছি। আপনারা গুগল ফর্মটি পূরণ করার মাধ্যমে আমাদের টিমে যুক্ত হতে পারেন, যেন আমরা সকলে মিলে সনাতন একতা প্রতিষ্ঠিত করতে পারি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওম শান্তি।